ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের সঙ্গে। আপনার নামটা বলবেন?
সুকুমার মান্না। হ্যাঁ, আমি ইংরেজি শিক্ষক ছিলাম। হ্যাঁ, রিটায়ার অন অন দু হাজার তিন, টু থাউজেন্ড থ্রি, হ্যাঁ, থার্টিয়েথ জুন।
আচ্ছা, আপনি প্রধান শিক্ষকের ভারপ্রাপ্ত ছিলেন, সেটা কোন বছর?
মানে আপ টু দু হাজার তিন, নাইনটি সেভেন থেকে, ফ্রম নাইনটি সেভেন টু দু হাজার তিন।
আপনি কবে এসছেন স্কুলে, তারপর স্কুলের প্রতিষ্ঠা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, হ্যাঁ, সবই বলবো। আমি এখানে উনিশশো ছেষট্টি সালে এই স্কুলে ইংরেজি শিক্ষক হিসাবে অ্যাপয়েন্টমেন্ট পাই এবং তখন আজকে যে স্কুল দেখছেন বিশাল মহিরুহ, এই স্কুল তা ছিল না। এই স্কুল তখন একটা একবারে শিশু চারা গাছ, হ্যাঁ, ঘর নাই, মানে একবারে একটা মানে নিঃস্বরিক্ত অবস্থা। এই অবস্থায় স্কুল ক্লাস মানে টেনের অ্যাফিলিয়েশান পেয়েছিল, পরীক্ষা দিচ্ছিল, দিয়েছে। স্কুলটা এস্টাবলিশড হয়েছিল নাইনটিন ফর্টি টু, কিন্তু খুব সম্ভবত এটা মানে ফর্টি ফাইভে বোধহয় রেকগনাইজ রেকগনিশন ফর্টি ফাইভ, কারণ নাইনটি ফাইভে আমরা এ করলাম, এর মানে পঞ্চাশ বৎসর পূর্তি ইয়ে করলাম নাইনটি ফাইভে, কি সুধাংশু? তো তোমাদের ঠিক অ্যাপয়েন্টমেন্টের আগের বছর। হ্যাঁ, তা সে সুতরাং এটা উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে গভর্নমেন্ট রেকগনিশন পেয়েছিল। এবারে হাই স্কুল হিসাবে রেকগনাইজ হলো nineteen sixty five sixty five. আমি এখানে অ্যাপয়েন্টমেন্ট পেলাম সিক্সটি সিক্সে ওই জুলাইতে, first July from nineteen sixty six. তখন এই যে আজকের ঘরটায় বসে আছি আমরা, এইটা ছিল একটা টালির বাড়ি, মাটির দেওয়াল, টালির বাড়ি। এটাতেই মানে স্টাফ রুম এবং হেডমাস্টার মানে রুম ছিল, এখানেই আমরা বসতাম। কিছু সামনের দিকে একটা মানে চাঁচের বেড়া, যেটা আমাদের গার্লস কমন রুম ছিল, অনেক মেয়ে পড়তো, সেটাতে একটা গার্লস কমন রুম মানে ছিল, সেখানেই মেয়েরা ইয়ে করতো, মাস্টারমশাইরা ক্লাসে যেতেন। এবং এই যে বিল্ডিংটা দেখছেন, this was the only building in this institution.
উনিশশো ছেষট্টি সালে কত ছাত্র ছিল আর কতগুলো স্কুল ঘর ছিল?
হ্যাঁ, তখন তখন হ্যাঁ প্রায় প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো। হ্যাঁ, এরা এই সুধাংশুবাবু আমার ছাত্র বটে, সে মানে আগে, হ্যাঁ, ভালো ছাত্র। তা তখন ওই পাঁচশো সাড়ে পাঁচশো ছাত্র, আমরা বারো তেরো জন শিক্ষক মশাই ছিলেন ছিলাম। তখন আমাদের হেডমাস্টার ছিলেন শ্রদ্ধেয় Gyanendranath Bera. He was retire on nineteen ninety five, উনিশশো পঁচানব্বই সালে তিনি রিটায়ার করেছিলেন। He was very very good teacher, মানে বাংলার লোক, দারুণ শিক্ষক, সুবক্তা। হ্যাঁ, তারপরে স্কুলটাকে আমরা মানে মোটামুটি চালিয়ে নিয়ে গেছি। তো ওই সময়ে যখন স্কুলে ঘর নাই দর নাই, শুধু গভর্নমেন্টের অ্যাফিলিয়েশন পেয়েছিলাম, গ্রান্ট পেতাম, অনলি পেমেন্ট, নাথিং এলস। সেই সময়ে এই স্কুলটার এই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন, ওইটা নাইনটিন সেভেন্টি ওয়ানে এস্টাবলিশড।
উনিশশো একাত্তর সালে এই বিল্ডিংটা তৈরি হয়েছিল। এই অঞ্চলের বিশিষ্ট মানুষদের মানে বদান্যতায় এই মানে এখানকার এই জমি ভূমি, এখানে বিশেষ করে আমি নাম বলবো স্বর্গীয় গিরিশচন্দ্র প্রধান স্বর্গীয় এবং অমূল্যচরণ প্রধান এবং তার ফ্যামিলি সকলেই এই স্কুলকে প্রভূত পরিমাণে দান করেছেন। বিশাল এরিয়া দেখছেন স্কুলের প্রায় দশ বারো বিঘা এরিয়া, এই দশ বারো বিঘা এরিয়া এদেরই দান করা, এই প্রধান ফ্যামিলির দান, পাশেই বাড়ি, এরাই দান করেছেন। এবং আমরা মাস্টারমশাইরা চেষ্টা করেছি স্কুলটাকে আস্তে আস্তে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। গভর্নমেন্টের ওই টিচার্স পেমেন্ট ছাড়া আর কোনো গ্রান্ট ছিল না। সেই সময় উনিশশো পঁচানব্বই সালে আমরা চিন্তা করলাম মাস্টারমশাইরা যে এই বিল্ডিংটা খুব রেচে মানে রেচেড হয়ে গেছে, খারাপ অবস্থায়। আমরা বললো যে জনগণের সাহায্যের জন্য বাড়ি বাড়ি যাব। আমি মূলত উদ্যোগী এবং আমার সঙ্গে আরও চার পাঁচজন মাস্টারমশাই আমাকে খুব মানে সাহায্য করলেন। হেডমাস্টারমশাইয়ের পারমিশন এবং কমিটির পারমিশন নিয়ে আমি প্রত্যেকটি বাড়ি বাড়ি গেছি। এই অঞ্চলে যারা একটু সহায় সম্বল তাদের আপনি দেখবেন এখানকার সমস্ত এ দেওয়া আছে, নেম প্লেট দেওয়া আছে, দশ হাজার করে টাকা তাদের তদানীন্তনকালে দশ হাজার করে টাকা তাদের কাছ থেকে আমরা নিয়েছি। এবং দু একজন মাস্টারমশাইও সেই সময় নিয়োগ টিয়োগ হলো, তাদের কাছ থেকেও স্কুলের প্রয়োজনে তাদেরকে বলেছি দেখো for the development of the institution you are to pay something বলে তারাও দান করেছেন। তার মধ্যে আমার সুশান্তবাবু এখন অন্যতম আছে, আমাদের সুব্রতবাবু আছেন, এরা সকলেই স্কুলের জন্য কিছু কিছু দান করেছেন এই স্কুলটাকে রক্ষা করার জন্য, বিল্ডিং টিল্ডিং এটা ওটা করার জন্যে। যার ফলে আমরা ওই সময় যে লোকাল যে মানে সাহায্য সেটা প্রচুর পরিমাণ পেয়েছিলাম। দশ হাজার থেকে আরম্ভ করে বিভিন্ন মানে মানে বিভিন্ন রকম, কেউ দু হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ দশ ব্যাগ সিমেন্ট, এইভাবে দান করেছেন। নিয়ে আমরা কাজের সামনে সমস্ত নেম প্লেট এটা ওটা সব করে দিয়েছি। দেখবেন ওই বিল্ডিংয়ে আছে এবং বিল্ডিংটাকে একবারে কমপ্লিটলি রিপেয়ার করে রং টং আমরা সেই সময় করে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি দু হাজার তিনে রিটায়ার করলাম। তবে সেই সময় স্কুলের রেজাল্ট ছিল অনবদ্য, দারুণ রেজাল্ট। আমার প্রাক্তন ছাত্র অনেকেই অনেক বড় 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 পোস্টে চাকরি করে। আমার এক সহকর্মী মানে আমাদের ভববাবু বলে এক মাস্টারমশাই ছিলেন, জিওগ্রাফি টিচার, তার ছেলে মেয়েরা সকলেই কৃতি। ভববাবুর ছেলে আপনাদের আসা আসাম আইআইটির, হ্যাঁ, গুয়াহাটি আই আইআইটির অধ্যাপক, হ্যাঁ, আমার প্রাক্তন ছাত্র খুব বড় এ মানে ডাক্তারিতে মানে বড় র্যাঙ্কে কাজ করে। যদিও আমার ছেলেমেয়েরা এখানে পড়েনি, আমার ছেলে মানে গোড়া থেকে এমনি যদিও খুব কাছেই বাড়ি, কিন্তু আমার দুর্ভাগ্য বলুন আর সৌভাগ্য বলুন আমি এখানে পড়াতে পারিনি। আমার ছেলে স্কুল স্কুলে সব বাইরে, আমার একটাই ছেলে বাইরে পড়াশোনা করেছে পুরুলিয়া রামকৃষ্ণ মিশন, দেন নরেন্দ্রপুর, দেন শিবপুর থেকে ইঞ্জিনিয়ার, বিদেশ থেকে এমবিএ করে এখন দিল্লিতে খুব বড় পোস্টে চাকরি করে, হিরো হন্ডার সিইও পোস্টে কাজ করে। এটা আমার দুর্ভাগ্য যে আমি এই স্কুলের টিচার, অথচ আমি আমার ছেলেকে এখানে পড়াতে পারিনি। এটা আমার পক্ষে একটা সত্যি মানে দুর্ভাগ্য বলুন যাই বলুন, এটা আমার হয়েছে, আমি করতে পারিনি, কারণ আমার ছেলে।
আপনি দু হাজার তিনে রিটায়ার হয়েছেন, এখন দু হাজার চব্বিশ দেখছেন, স্কুলের কি উন্নতি কি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত কলেবর বিশাল। এক সময় যে যে মানে মানে শিশু মানে শিশু ছিল, শিশু চারা আজকে সে মহিরুহতে পরিণত হয়েছে নিঃসন্দেহে।
পড়াশোনার মান?
আমি আমার প্রাক্তন প্রধান শিক্ষক বিপুলবাবুর নাম নিশ্চিতভাবে মনে করছি। এবং যখন বিপুলবাবু এখানে আসেন আমাকে বলেছিলেন যে স্যার আমি তো অ্যাডমিনিস্ট্রেশনটা কিছুই বুঝিনি, করেসপন্ডেন্স বলে জানি না, কেমিস্ট্রি মানুষ আমি তো মানে একদম ইয়ে জানি না, ইংরেজি ফিংরেজি করেসপন্ডেন্স। বললাম দেখুন আমি সমস্ত কিছু এখানে রেখেছি ফাইলে, আপনি সমস্ত কিছু পাবেন, একবারে এ টু জেড আপনি দেখবেন সমস্ত করেসপন্ডেন্স করা আছে। শুধু আপনি যখন যেমন যেমন অ্যাপ্লাই করবেন আমার করেসপন্ডেন্স থেকে আপনি পেয়ে যাবেন, শুধু টুকটাক শুধু ডেট এটা ওটা চেঞ্জ করবেন, আর কিচ্ছু আপনাকে করতে হবে না। তবে আমি আপনাকে একটা শুধু বলবো, আপনি এবারে ভেরি গুড টিচার, কারণ উনি আমার মানে মেয়েটে এঁকে পড়াতেন, কেমিস্ট্রির লোক, আমার বাড়িতে এসে পড়াতেন, তখন উনি নারায়ণপুর হাই স্কুলের মাস্টারমশাই ছিলেন, খুব ভালো শিক্ষক, তার সম্বন্ধে আমার কোনো ইয়ে নেই। এবং আমি তাকে শুধু একটা কথাই বলেছিলাম, স্যার মানুষ আপনাকে মনে রাখবে যদি আপনি ভালো শিক্ষক হন আর ভালো সৎ মানুষ হন। আপনাকে স্কুলের পক্ষে দেখবেন, আপনি যদি সততার সঙ্গে স্কুল চালান আপনাকে মানুষ অনেকদিন মনে রাখবে, আর যদি আপনি এদিক ওদিক করেন তাহলে কিন্তু মানুষ আপনাকে কেউ মনে রাখবে না।
আপনার মনে হয় যে বর্তমানে বিদ্যালয়ে, বর্তমানে যে বিদ্যালয়ে যেটা চলছে সেখানে কোথাও হয়তো একটু খামতি রয়েছে বা সেদিকে উন্নতি করা দরকার, সেরকম কিছু পয়েন্ট যদি থাকে?
এবং তাই হয়েছে। হুম। না, আজকে তো ব্যাপারটা হচ্ছে স্কুলের তো মানে কলেবর বিশাল, ঘর বাড়ি প্রচুর হয়েছে। দু হাজার পাঁচ থেকে গভর্নমেন্ট গ্রান্ট, হ্যাঁ আমি সেটাও বলবো, দু হাজার পাঁচ থেকে গভর্নমেন্ট গ্রান্ট ফান্ড পেয়েছে।
পড়াশোনার মান, পড়াশোনার মান সম্পর্কে
হ্যাঁ, তার আগে কোনো গ্রামীণ গভর্নমেন্ট গ্রান্ট ছিল না, for the development of the institution কোনো গভর্নমেন্ট গ্রান্ট ছিল না। দু হাজার পাঁচ থেকে পরপর পরপর করে গভর্নমেন্ট গ্রান্ট পেয়েছে। আমরা যখনই এসেছি বিপুলবাবুর সঙ্গে নিয়ে আলোচনা হয়েছে এবং বিপুলবাবু আমাকে এই সরস্বতী পুজোর সময় আমাদের ডেকেছিলেন, আমি এসেছিলাম এবং তাতে আমাকে বিপুলবাবু বলেছেন যে দেখুন আমি প্রায় আপ টিল now প্রায় এক কোটি টাকার মতো আমি মানে প্রায় গ্রান্ট পেয়েছি এবং তার কাজকর্ম করেছি এবং উনি করেছেন, অস্বীকার করার নেই। আমরা করতে পারিনি এত কিছু, কারণ আমাদের কোনো সংস্থান ছিল না, সততার সঙ্গে করার চেষ্টা করলেও পারিনি। আমি আমার যেটুকু কালেকশান করেছিলাম আমি আমার মাস্টারমশাইদের দিয়ে, তাদেরকে দিয়ে ডেভেলপমেন্ট কমিটি করে তাদের হাত দিয়ে আমি এক নয়া পয়সা নিজের এক পয়সাও কখনো খরচা করিনি, এক পয়সাও, যা আয় হয়েছে সমস্ত। এবং আমার স্কুলের ফাইন্যান্স দেখাশোনা করতেন আমার মানে মাস্টারমশাই আসেননি সুদর্শনবাবু, সুদর্শনবাবু তিনি আমার এক সহকর্মী, ভীষণ ভালো মানুষ, তাকে দিতাম ফাইন্যান্সের সব দায়িত্ব, তিনি ফাইন্যান্স দেখাশোনা করতেন। আমি কোনো কিছু একটা
বর্তমান, বর্তমান পরিস্থিতি, বর্তমান সম্বন্ধে কিছু
শুনুন, আমি তো রেগুলার স্কুলে আসতে পারিনি, তবে স্কুলের এখন বহু ভালো শিক্ষক এসছেন, তখন হয়তো অনেকেই ভালো শিক্ষক মানে থাকতে মানে পারেননি। তা যেমন আমার ভাই ছিলেন খুব কেমিস্ট্রি ভালো টিচার, এদেরই শিক্ষক ছিলেন। ভাই এখান থেকে পরে ব্যাংকে চলে গেল, কেমিস্ট্রির লোক, নরেন্দ্রপুরের ছাত্র, পরে ব্যাংকে ব্যাংকে চলে গেল এবং ব্যাংকের ম্যানেজার হয়ে আমার ছোটো ভাই ব্যাংকে সে রিটায়ার করে গেছে, এরকম অবস্থা। সুতরাং তখন টিচার যে আজকে তো হেভি কোয়ালিফাইড টিচার সব আছে স্কুলে, সুতরাং তারা নিশ্চিত ভালো পড়াচ্ছেন। আমি তো স্কুল সম্বন্ধে অতটা ভালো খবর রাখতে পারিনি সত্যি কথা। বর্তমানে মাঝে মাঝে মাস্টারমশাইরা ডাকেন, আসি, হয়তো খুব কম, খুব ফ্রিকোয়েন্ট নয়, আমি আসি। তবে স্কুলে তো এখন প্রচুর ছাত্র, সেই বাড়ি এসে জিজ্ঞেস করেছিলাম যে হ্যাঁ প্রায় ষোলো আঠারোশো ছাত্র নাই, তাই না বিকাশবাবু? এখন ছাত্র ও বারোশো, আচ্ছা যাই হোক এরকমভাবে আমাদের সেই সময় ছিল কিন্তু মানে পাঁচ প্রায় পাঁচশো।
এখন বারোশো।
তা যাই হোক বারোশো ছাত্র, এরা তো হায়ার সেকেন্ডারি পেয়েছেন, হায়ার সেকেন্ডারি তো সায়েন্স আর্টস সবই চলছে, ভালোই চলছে, স্কুল রেজাল্ট ফেজাল্ট ভালো করছে। হ্যাঁ, আর তবে ব্যাপারটা কি আমি তাও বলবো যে দুটো একটা একটা এটা এটা মাস্টারমশাইদের লুফলস নয়, এটা আমাদের মানে প্রশাসনিক বলবো বা বর্তমান সিস্টেম অফ এডুকেশন যাই বলি না কেন, অ্যাকচুয়ালি একটা সময় ছিল যে ছাত্ররা স্কুলে পড়াশোনা করে আসতো, পড়াশোনা না করলে আমরা রীতিমতো চোখ রাঙাতাম, প্রয়োজনে শাসনও করতাম।
আপনাকে ধন্যবাদ। না, এখন শাসন নেই, এখন শাসন এটা নেই, এটা এটা নেই, এগুলো নেই।
নেই, আমি আমি সেইটাই বলতে চাইছি, যে কারণে যে কারণে একটা জিনিস ছিল, এরা সব আমার ছাত্র ছিল জানে যে
না, এখনটা করাও যাবে না। না, এটা আপনি, এটা আমরা বলতে পারবো না, এটা সরকারি নিয়ম আর প্রশাসন, এটা এটা হ্যাঁ, এই এখন সব কিছু বোঝাতে হয়।
হ্যাঁ কিছু নেই। হ্যাঁ আমি সেটাই বলছি যে যার ফলে কী হচ্ছে
বাচ্চারা সবাই অনেকেই স্মার্ট, অনেকেই নতুন প্রযুক্তির সঙ্গে পড়াশোনা করছে,
শুনুন, যার ফলে হয়েছে কি, আজকের দিনে ছেলেমেয়েরা পড়াশোনা না করে এলেও মাস্টারমশাইদের কোনো যেন ডিউটি নেই।
এগুলো দাদা বলা যায় না। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
কারণ আমার আমার দুই জামাইও খুব বড়।
ঠিক আছে, আমরা বন্ধ করি, ঠিক আছে।